বেটা, আর আমি যাবো পাহাড়। ওই জানে।
পরিস্থিতি মোটামুটি যেটা দেখলাম, আগের 2 বছরের তুলনায় এবছরে বেশ একটু বেশি মনে হচ্ছে। তারপরে আগে তো কোনোদিন উপরে উঠিনি, এবারে উঠে দেখলাম।
ঢুকে যাচ্ছ, আমি প্রেসের লোক আছি, বারবার বলছি।
অঞ্চলের মানুষের কাছে পাহাড় হচ্ছে দেবতা। এই দেবতা জ্ঞানে পাহাড়কে পুজো করাই হচ্ছে পাহাড় পুজো। আষাঢ় এবং শ্রাবণ মাসে এই পাহাড় পুজোগুলো হয়ে থাকে। এই অঞ্চলের মানুষের বিশ্বাস যে যদি প্রকৃতিকে সন্তুষ্ট রাখা যায় এবং পাহাড়কে যদি পুজো করা যায়, পাহাড় দেবতাকে যদি সন্তুষ্ট রাখা যায়, তাহলে ঠিকঠাকভাবে বৃষ্টিপাত হবে এবং তাদের ফসলও ঠিকঠাকভাবে তারা চাষ করতে পারবে, উৎপাদন করতে পারবে এবং সারা বছর তাদের এই প্রকৃতির বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে। আষাঢ় মাসের 7 তারিখ যেহেতু অম্বুবাচীর দিন, অম্বুবাচীর ঠিক পরের শনিবার থেকেই এই অঞ্চলের পাহাড় পুজোর সূত্রপাত বলা যেতে পারে। এই অঞ্চলের পাহাড় পুজোগুলো হয় শনিবার, রবিবার অথবা মঙ্গলবার করে।